এটা হচ্ছে ছাগলের আরেক ভাই, ছোট ভাই, ছোট ভাই ফুচকা খায়। নে নে নে, খা খা। ডিমও দেওয়া হইতেছে ছাগলের ফুচকায়। আজকে আমার সাথে একটা ছাগল আছে, এই ছাগলটি কিন্তু সব থেকে আলাদা, সে ফুচকা খায়। তো সে কিভাবে ফুচকা খায় আজকে আপনাদেরকে দেখাবো। তো এখন এই যে ফুচকার দোকানের সামনে চলে আসলাম এই ছাগলটিকে নিয়ে। মামা, ফুচকা বানায় দাও। তো আসলে সে ফুচকা খায় কিনা সেটা আপনারা অপেক্ষা করুন, এখন দেখবেন সে কিভাবে ফুচকা খায়। ছাগলের জন্য ফুচকা রেডি হচ্ছে। এই যে ছাগল আমার সাথে আছে, তো এখন তাকে ফুচকা খাওয়াবো। শশা টশা খুব সুন্দরভাবে দিয়ে বানানো হচ্ছে ছাগলের জন্য ফুচকা। স্পেশাল ভাবে বানায় দেন ছাগলের ফুচকাটা। এই যে ডিমও দেওয়া হইতেছে ছাগলের ফুচকায়। দাঁড়া, তোর আজকে সুন্দরভাবে খাওয়াবো। এই যে দেখেন কিভাবে ছাগল ফুচকা খায়। এই যে দেখেন, এই যে ফুচকা খাইতেছে। হ্যাঁ, সুন্দরভাবে চাবা, সুন্দরভাবে চাবা। ঝাল বেশি হয়ে গেছে। এই যে দেখেন, ছাগল খুব সুন্দরভাবে ফুচকা খাইতেছে। এই যে খুব সুন্দরভাবে খাইতেছে। এটা হচ্ছে ছাগলের আরেক ভাই, ছোট ভাই, ছোট ভাই ফুচকা খায়। নে নে নে, খা খা। মিল্লা জিল্লা খা, সবাই মিল্লা জিল্লা খা। এই দেখেন কি মজা করে ফুচকা খায়। এটা হলো ছাগলের ছোট ভাই। না, আরো আছে। ওকে। এই যে দেখেন, আমার ফুচকা শেষ। তো ওরা ভাই ব্রাদার মিল্লা সবাই ফুচকা খেয়ে ফেলছে। ছাগলের ফুচকা খাওয়াটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।